দিয়ে দিলাম।
কথা দিয়ে কথা।
আমি চিনি।
উদ্দেশ্য প্রণোদিত ভাবে জড়ানো হচ্ছে, কারণ জিটিএ এর সাথে কারোর কোনো সম্পর্ক থাকার কথা না, ওটা একটা স্বশাসিত সংস্থা। স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে এই নামগুলো উদ্দেশ্য প্রণোদিত ভাবে বলা হচ্ছে, নির্বাচনের আগে চাপে রাখার চেষ্টা হচ্ছে।
রাজনৈতিক পরিকল্পনা মানে ভোটের আগে
একদম সম্পূর্ণ সম্পূর্ণভাবে রাজনৈতিক মোটিভেশন নিয়ে এগুলো করা হচ্ছে। আর ভারতীয় জনতা পার্টি আবার কারা করবে?
ভোটের বাক্সে যাওয়া কি হয় বা ভোটের বাক্সে যাওয়া হবে?
হ্যাঁ, একশো বার হবে। সাধারণ মানুষ তো বুঝতে পারছে জিটিএ এর সাথে কারোর কোনো সম্পর্ক থাকার কথা না। সেখানে পাহাড়ের জিটিএ স্বশাসিত সংস্থা, তারা টিচার রিক্রুটমেন্ট করতে গিয়ে যদি কোনো দুর্নীতি করে থাকে, যে জিটিএ এর ব্যাপার, সেখানে তৃণাঙ্কুরের নাম আসবে কোথা থেকে? এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে চাপে রাখার চেষ্টা করা হচ্ছে।
বিজেপি
এই তো সারা ভারতবর্ষে বিরোধী দলের উপরে হচ্ছে, যে যারা বিরোধী কণ্ঠস্বর তাদের গলা জোর করে টিপে রাখার চেষ্টা করা হচ্ছে ইডি সিবিআই পাঠিয়ে। মানুষ সঙ্গে নেই, এখন সিবিআই ইডি এইসব দিয়ে ভোট করানোর পরিকল্পনা হচ্ছে।
আপনার প্রচারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে তৃণাঙ্কুর, সেক্ষেত্রে তৃণাঙ্কুরকে পেছনে রাখা।
স্বাভাবিকভাবেই ওকে চাপে রাখার একটা চেষ্টা করা হচ্ছে।